দেবিদ্বারে গন অধিকার পরিষদের উদ্যোগে সকল দলের নেতাকর্মীদের নিয়ে ইফতার মাহফিল অনুষ্ঠিত। বাংলাদেশ গন অধিকার পরিষদ এর অঙ্গ সহযোগী সংগঠন ছাত্র অধিকার পরিষদের কুমিল্লার দেবিদ্বার উপজেলা শাখা কর্তৃক আয়োজিত উপজেলার সকল গণতান্ত্রিক দলের নেতাকর্মীদের সম্মান জানিয়ে ইফতার মাহফিল, দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 22শে মার্চ উপজেলার রুফটপ ভিউ রেস্টুরেন্টে ইফতার মাহফিলটি অনুষ্ঠিত হয়। সভায় দেবিদ্বার উপজেলা ছাত্র অধিকার পরিষদের সদস্য সচিব মোহাম্মদ জাহিদুল ইসলাম এর সঞ্চালনায় ও উপজেলা ছাত্র অধিকার পরিষদের আহ্বায়ক মেহেদী হাসান মুন্সির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় ছাত্র অধিকার সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক সাইদ সাইফুল ইসলাম। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় ধর্ম বিষয়ক সম্পাদক শাহ অলিউল্লাহ, উপজেলা গন অধিকার পরিষদের সদস্য শফিকুল ইসলাম মাস্টার, কুমিল্লা জেলা গন অধিকার পরিষদের সহ সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন এবং ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক জসিমউদ্দিন, দেবিদ্বার উপজেলা গন অধিকার পরিষদের সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ আতিক ভূঁইয়া, উপজেলা নাগরিক পার্টির সদস্য জামাল হোসেন, উপজেলা ইসলামী ছাত্র শিবির কর্মী ইমরান হোসেন মোল্লা, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রাসেল হোসেন সহ উপস্থিত ছিলেন দেবিদ্বার উপজেলার বিভিন্ন রাজনৈতিক ও ছাত্র সংগঠন এর নেতাকর্মীরা। বক্তারা বলেন, 17 বছর পর দেশের সকল রাজনৈতিক দল বাক স্বাধীনতা ফিরে পেয়েছে। রাজনীতিতে প্রতিযোগিতা হবে, প্রতিহিংসা নয়। সারা দেশের ন্যায় দেবিদ্বারেও সকল দলের নেতাকর্মীরা এক হয়ে দেশের জন্য কাজ করে যাব। উপজেলার সকল গণতান্ত্রিক দলের নেতাকর্মী নিয়ে ছাত্র অধিকার পরিষদের ইফতার মাহফিল একটি ব্যতিক্রমী আয়োজন।